Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটা ট্রান্সফার নিউজ বেরিয়ে আসছে, পাশাপাশি আইএসএলের একাধিক ক্লাবকে নিয়েও কিন্তু ইম্পর্টেন্ট ট্রান্সফার রিউমর বেরিয়ে আসছে। তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগানের একজন প্লেয়ার, বর্তমান সময়ে মোহনবাগানের কিন্তু খুব একটা নজর কাড়ে একজন ইয়ংস্টার প্লেয়ার কিয়ান নাসিরি। আর কিয়ান নাসিরিকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 23 বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার এই পজিশনগুলোতে তিনি খেলে থাকেন। মোহনবাগানের হয়ে বেশ কয়েকটা ম্যাচে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে এসেছে, কিছু ম্যাচে প্রথম থেকে শুরু করেছে, দুর্দান্ত নজর কেড়েছে। তো এই কিয়ান নাসিরির ওপর কিন্তু ইন্টারেস্টেড শো করেছে বা এক প্রকার কথাবার্তা শুরু করে দিয়েছে চেন্নাইন এফসি। তারা কিন্তু এই কিয়ান নাসিরিকে পরের মরশুমে দলে নেওয়ার জন্য কিন্তু খুবই ইন্টারেস্টেড রয়েছে। আর এদিক থেকে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে কিন্তু কিয়ান নাসিরির চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে চেন্নাইন এফসি কিয়ান নাসিরিকে তাদের ঘরে তুলে নিতে চাইছে। তো দেখা যাক, কিয়ান নাসিরিকে মোহনবাগান এখনও পর্যন্ত কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন অফার করেনি, আর যদি মোহনবাগান তার সঙ্গে কন্ট্রাক্ট বাড়িয়ে নেয় সেক্ষেত্রে হয়তো চেন্নাইন এফসিতে আর মুভ নাও করতে পারে। তবে কিয়ান নাসিরির সঙ্গে চেন্নাইন এফসির কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে এমনটাই শোনা যাচ্ছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমে আমরা চেন্নাইন এফসিতে খেলতে দেখতে পারবো এই মোহনবাগানের তরুণ প্রতিভা কিয়ান নাসিরিকে। তো তোমাদের কি মতামত, কিয়ান নাসিরি কি মোহনবাগানে থাকলে বেটার হবে নাকি চেন্নাইন এফসিতে গেলে বেটার হবে? অবশ্যই কমেন্টে জানিও। এর পাশাপাশি মোহনবাগানের আরও একজন ইয়ংস্টার প্লেয়ার যার নাম লাল্লিলিয়ানা হামতে। আর লাল্লিলিয়ানা হামতেকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 20 বছর বয়সী ইন্ডিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। সেন্ট্রাল মিডফিল্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। তো এই লাল্লিলিয়ানা হামতে তিনিও কিন্তু জুনিয়র টিমের হয়ে বেশ নজর কাড়া পারফরমেন্স করেছে। এর আগে মোহনবাগান সিনিয়র টিমেও খেলেছে, এই মরশুমেও বেশ কয়েকটা ম্যাচে তাকে খেলতে দেখা গিয়েছে। তো খুবই ভালো একজন প্লেয়ার, এর আগে ইস্ট বেঙ্গলে খেলে এসেছে। তো চেন্নাইন এফসি শুধুমাত্র কিয়ান নাসিরিকে নিয়েই থেমে থাকেনি, কিয়ান নাসিরির পাশাপাশি এই একজন ইয়ংস্টার প্লেয়ার যিনি বর্তমানে মোহনবাগান দলের সাথে রয়েছে লাল্লিলিয়ানা হামতে, তাকেও কিন্তু দলে নেওয়ার জন্য কথাবার্তা শুরু করে দিয়েছেন। তো কিয়ান নাসিরির সঙ্গে লাল্লিলিয়ানা হামতে এই দুই প্লেয়ারকে কিন্তু চেন্নাইন এফসি পরের মরশুমের জন্য সই করাতে চলেছেন। আর মোহনবাগান সুপার জায়ান্টের সাথে এই দুই প্লেয়ারেরই এই মরশুমের পর মানে মে 31 2024 চুক্তি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই দুজন ভারতীয় তরুণ প্রতিভাকে কিন্তু চেন্নাইন এফসি সই করাতে চলেছে। তো এই মরশুমে চেন্নাইন এফসি কিন্তু খুব একটা ভালো সফলতা পায়নি এখনও পর্যন্ত। পরের মরশুমে তাদের দলটা ভালো রকম গোছানোর জন্য হয়তো ওয়েন কোয়েলি কিন্তু থাকতে চলেছেন, আর বেশ কিছু ইয়ংস্টার ট্যালেন্টকে কিন্তু দলে নিতে চলেছে চেন্নাইন এফসি। তো মোহনবাগানের এই দুই প্লেয়ার মোহনবাগান ছেড়ে কিন্তু চেন্নাইন এফসিতে যোগ দিতে চলেছেন। পাশাপাশি চেন্নাইন এফসিকে নিয়ে যদি কথা বলা যায়, তারা কিন্তু আরও একজন ইয়ংস্টার সেন্টার ব্যাককে দলে নিতে চলেছে, যার নাম হচ্ছে জিতেন্দ্র সিং। আর জিতেন্দ্র সিং একজন 22 বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। বর্তমানে তিনি জামশেদপুর এফসির হয়ে খেলছেন। আর এই জিতেন্দ্র সিং কিন্তু একসময় দুরন্ত খেলেছিল ওয়েন কোয়েলের আন্ডারে, সেই মরশুমে Jamshedpur FC league shield winner হয়েছিল। আর জিতেন্দ্র সিং শুধুমাত্র সেন্টার ব্যাক পজিশনে নয়, ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেও দুরন্ত খেলে থাকেন। তো এই জিতেন্দ্র সিংকেও দলে নেওয়ার জন্য কিন্তু চেন্নাইন এফসি কথাবার্তা শুরু করে দিয়েছে। একাধিক প্লেয়ারকে কিন্তু দলে নিতে চলেছে চেন্নাইন এফসি পরের মরশুমের জন্য। তো কিয়ান নাসিরির সঙ্গে লাললিয়ানা হামতের পাশাপাশি এই জিতেন্দ্র সিংকেও কিন্তু চেন্নাইন এফসি পরের মরশুমের জন্য দলে নেওয়ার জন্য কথাবার্তা শুরু করে দিয়েছে। পাশাপাশি ইস্ট বেঙ্গলের আরও একজন সেরা ভারতীয় ডিফেন্ডার মান্দার রাও দেসাই। আর মান্দার রাও দেসাইকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 31 বছর বয়সী ইন্ডিয়ান লেফট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। বর্তমানে ইস্ট বেঙ্গলের হয়ে তিনি খেলছেন, এর আগে এফসি গোয়ার মতো ক্লাবে খেলেছেন, খুবই ভালো একজন প্লেয়ার। তো চেন্নাইন এফসি কিন্তু এই মান্দার রাও দেসাইকেও কিন্তু দলে নেওয়ার জন্য কথাবার্তা শুরু করে দিয়েছে। তো অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে মান্দার রাও দেসাই কিন্তু চেন্নাইন এফসির জন্য একটা বেস্ট সাইনিং হতে পারে। তো এই ট্রান্সফার রিমোটটাও কিন্তু বেরিয়েছে, মান্দার রাও দেসাই কিন্তু এই মরশুমের পর ইস্ট বেঙ্গল ছেড়ে কিন্তু চেন্নাইন এফসিতে যোগ দিতে চলেছে। তো দেখা যাক এই সমস্ত প্লেয়ারগুলিকে চেন্নাইন এফসি অফিসিয়ালিভাবে ডিল ডান করে নিতে পারে কি পরের মরশুমের জন্য। তো এই প্লেয়ারগুলোকে সই করালে চেন্নাইন এফসির দল কতটা স্ট্রং হবে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এর পাশাপাশি যদি কথা বলা যায় মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু খুবই ভালো কাজ করছে ট্রান্সফার মার্কেটে। সামার ট্রান্সফার উইন্ডোতে সবচেয়ে বড় চমক হয়তো মুম্বাই সিটি এফসি দিতে চলেছে। তারা কিন্তু এফসি গোয়ার ভারতীয় সেরা মিডফিল্ডার ব্র্যান্ডন ফার্নান্ডেজকে দলে নিতে চলেছেন। আর এই ব্র্যান্ডন ফার্নান্ডেজকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 29 বছর বয়সী ইন্ডিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। তো অনেকদিন পর আবারও মুম্বাই সিটি এফসিতে ফিরতে চলেছে। 2015-16-তে মুম্বাই সিটি এফসির হয়ে খেলে তারপরে কিন্তু চার্চিল ব্রাদার্সে গিয়েছিল এবং তারপর থেকে কিন্তু এফসি গোয়াতে টানা 8 থেকে 9 বছর খেলছে এই ব্র্যান্ডন ফার্নান্ডেজ। ভারতীয় ন্যাশনাল টিমের হয়েও কিন্তু দুর্দান্ত খেলে থাকে এই ব্র্যান্ডন ফার্নান্ডেজ। আর মুম্বাই সিটি এফসি কিন্তু সবচেয়ে বড় চমক দিতে চলেছে এই ব্র্যান্ডন ফার্নান্ডেজকে সই করিয়ে। আর শোনা যাচ্ছে ব্র্যান্ডন ফার্নান্ডেজের সঙ্গে কিন্তু মুম্বাই সিটি এফসির কথাবার্তাও প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। এই মরশুমের শেষেই কিন্তু পুরোপুরি চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। তো উদান্তা সিংয়ের মতো ব্র্যান্ডন ফার্নান্ডেজ তিনিও কিন্তু দীর্ঘদিন পর কিন্তু এফসি গোয়া ছেড়ে কিন্তু অন্য দলে যাচ্ছেন। এর আগে আমরা দেখলাম উদান্তা সিং তিনি কিন্তু বেঙ্গালুরু এফসিতে দীর্ঘদিন খেলার পরে বেঙ্গালুরু এফসি ছেড়ে এফসি গোয়াতে সই করেছিল। এবারে কিন্তু এফসি গোয়ার ব্র্যান্ডন ফার্নান্ডেজ তিনি কিন্তু সম্ভবত মুম্বাই সিটি এফসিতেই মুভ করতে চলেছে, এমনটাই আপডেট রয়েছে। পাশাপাশি যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, শোনা যাচ্ছে মোহনবাগান তারাও কিন্তু একজন ইন্ডিয়ান প্লেয়ারকে সই করাতে চলেছে, যার নাম জিকসন সিং। আর জিকসন সিং বর্তমান সময়ে কেরালা ব্লাস্টার্স এফসিতে খেলছেন। শোনা যাচ্ছে তিনি কেরালা ব্লাস্টার্স এফসি ছাড়তে চলেছে, আর এই সুযোগটাকেই কাজে লাগাতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। অলরেডি তোমরা জানো লাললিয়ানা হামতি তিনি কিন্তু অ্যাজ এ ব্যাকআপ হিসাবে মোহনবাগান দলে ছিল, তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দিতে চলেছে। হয়তো তারই রিপ্লেসমেন্ট হিসাবে মোহনবাগান সুপার জায়ান্ট এই জিকসন সিংকে দলে নিতে চলেছে। তো দেখা যাক কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে জিকসন সিং মোহনবাগানে অফিসিয়ালিভাবে যোগ দেয় কিনা। এর পাশাপাশি আমরা কথা বলে নেব মুম্বাই সিটি এফসির আরও একটি ট্রান্সফার আপডেট নিয়ে। তো মুম্বাই সিটি এফসির দুজন প্লেয়ার, একজন হচ্ছে মোহাম্মদ নওয়াজ গোলকিপার, একজন মুম্বাই সিটি এফসির সেকেন্ড চয়েস গোলকিপার, একসময় ফার্স্ট চয়েসও ছিল, তবে পূর্বা লাচেনপা আসার পর থেকে কিন্তু সেভাবে সুযোগ পায় না এই মোহাম্মদ নওয়াজ। শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি ছেড়ে তিনি কিন্তু যেতে চলেছেন রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে। পরের মরশুমের জন্য এই মোহাম্মদ নওয়াজকে কিন্তু রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি সই করাতে চলেছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। পাশাপাশি মুম্বাই সিটি এফসির আরও একজন ইয়ংস্টার প্লেয়ার যার নাম গুরকিরাত সিং, তিনিও কিন্তু চেন্নাইন এফসিতে মুভ করতে পারে, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো মুম্বাই সিটি এফসি এবং চেন্নাইন এফসি তারা কিন্তু পরের মরশুমের জন্য খুবই অ্যাক্টিভ রয়েছে, বেশ কিছু প্লেয়ার কিন্তু ট্রান্সফার হতে দেখা যাচ্ছে এই দুটি দলের। তো দেখা যাক অবশেষে এই ডিলগুলো ডান হয় কিনা। এর পাশাপাশি যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে আগেই জানালাম জিকসন সিংকে নেওয়ার জন্য একটা ট্রাই করছে। এর আগেও কিন্তু অনেকবার ট্রাই করেছিল জিকসন সিং, হরমিপাম রুইভা এই সমস্ত প্লেয়ারগুলিকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি থেকে মোহনবাগান নিতে চেয়েছিল। তবে এই মরশুমের শেষে কিন্তু আরও একবার জিকসন সিংকে নেওয়ার জন্য ঝাঁপাতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। এর পাশাপাশি যদি কথা বলা যায় দিমিত্রি পেত্রাতসকে নিয়ে, তো দিমিত্রি পেত্রাতসকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। তোমরা জানো মোহনবাগানে কত ভালো খেলে থাকে এই দিমিত্রি পেত্রাতস। তো তাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 31 বছর বয়সী অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 7.2 কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলে থাকেন। অসাধারণ একটি প্লেয়ার, এখনও পর্যন্ত মোহনবাগানের হয়ে 14টা ম্যাচ খেলেছে, সেখানে 7টা গোল একটা অ্যাসিস্ট তিনি করে ফেলেছেন। খুবই অসাধারণ একটি প্লেয়ার। তো শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু এই পেত্রাতসের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। আর তোমরা জানো মুম্বাই সিটি এফসি যে সমস্ত প্লেয়ারগুলো ভালো খেলে তাদেরকে নেওয়ার জন্য একটা ভালো রকম টার্গেট করে। এর আগে তোমরা দেখেছো ইগোর আঙ্গুলো, বার্থোলোমি ওগবেচে, হুগো বুমোসের মতো প্লেয়ারদেরকে মুম্বাই সিটি এফসিতে সই করতে, তো সেই সুযোগটাকেই কাজে লাগানোর চেষ্টা করছে। তবে হয়তো এবারে কিন্তু এটা আর হচ্ছে না, হয়তো দিমিত্রি পেত্রাতস তিনি কিন্তু মোহনবাগানেই কন্টিনিউ করতে চলেছে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান ছেড়ে কি মুম্বাই সিটি এফসিতে যোগ দিতে পারে পেত্রাতস? অবশ্যই কমেন্টে জানিও। তবে খুব একটা স্ট্রং রিমোট নেই, একটা জাস্ট রিমোট বেরিয়েছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আমার তো মনে হচ্ছে পেত্রাতস তিনি কিন্তু মোহনবাগানেই কন্টিনিউ করতে চলেছে, যদিও তার সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তারপরেও দিমিত্রি পেত্রাতসের সঙ্গে মোহনবাগান কিন্তু চুক্তি বাড়াবে খুব শীঘ্রই, এমনটাই কিন্তু মনে হচ্ছে। তো দেখা যাক এই মরশুমের শেষে কী সিদ্ধান্ত নেয় মোহনবাগান ম্যানেজমেন্ট। তোমাদের মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। দিমিত্রি পেত্রাতসকে তোমরা কোন দলে দেখতে চাও?
আর এর পাশাপাশি কিন্তু আরও একটা দুরন্ত আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির প্লেয়ার মাদি তালাল। আর মাদি তালালকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 26 বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনেও খেলে থাকেন। বর্তমান সময়ে তিনি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির হয়ে সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলছেন, সেখানেও অসাধারণ খেলছেন। বর্তমান মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। তো এই মাদি তালালের কাছেও কিন্তু আইএসএল এর একাধিক ক্লাবের অফার রয়েছে। শোনা যাচ্ছে মোহনবাগানও কিন্তু তাকে দলে নিতে পারে, এমনটাই খবর রয়েছে। তবে কার পরিবর্তে নেবে মোহনবাগান সুপার জায়ান্ট এই মাদি তালালকে, সেটা নিয়ে কিন্তু একটু সংশয় রয়েছে। তবে সবচেয়ে বেটার অপশন হতে পারে আরমান্দো সাদিকুর পরিবর্তে যদি এই মাদি তালালকে সই করায়। আরমান্দো সাদিকু তিনিও কিন্তু সেন্টার ফরওয়ার্ডেই খেলে থাকেন, তবে খুব একটা আহামরি পারফরমেন্স আমরা তার থেকে দেখতে পাইনি। তার থেকে কিন্তু অনেক বেটার হতে পারে এই মাদি তালাল। তো পরের মরশুমে যদি কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানের দায়িত্বে থাকে, তাহলে কিন্তু এই মাদি তালালকে মোহনবাগানে দেখতে পারি আমরা, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। মাদি তালাল তিনি কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের খুবই পছন্দের একজন প্লেয়ার। তো তোমরা কি চাও আরমান্দো সাদিকুর পরিবর্তে মাদি তালালকে মোহনবাগান দলে দেখতে? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ট্রান্সফার আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.